নমস্কার, আমি স্বাতীলেখা। বিভিন্ন সময়ে নার্সিং রিলেটেড যে ভিডিওগুলো আমি আপলোড করি, আজকের কিন্তু সেরকম কোনো ভিডিও নিয়ে আমি আসিনি। আজকের এসেছি কালকের একটা ঘটনা নিয়ে আমি কথা বলবো বলে। সেটা হচ্ছে জি বাংলা নিশ্চয়ই অনেকেই জানো, এই চ্যানেলে বিভিন্ন রকমের প্রোগ্রাম চলে, সিরিয়াল চলে, অনেক রকমের অনুষ্ঠান হয়, অনেক রকমের খেলার অনুষ্ঠান হয়। সেখানকার একটা ভীষণ জনপ্রিয় অনুষ্ঠান হচ্ছে দিদি নাম্বার ওয়ান। সেই দিদি নাম্বার ওয়ানে কালকের বিকেলের এপিসোডটাতে, 4th আগস্টের যে এপিসোডটাতে, সেখানে কাঞ্চন মল্লিক নামের যে অভিনেতা আছেন তিনি দেখানো হয়েছে সেখানে, মানে আমার বলতেও প্রচণ্ড খারাপ লাগছে যে নার্সের পোশাক পরে তিনি কিছু কমিক সিন করেছেন যেগুলো কোনো রকমভাবে বাস্তবে কোনো একজন নার্সের ব্যবহারের সাথে, আচার আচরণের সাথে, কাজের সাথে খাপ খায় না। এটা প্রচণ্ড অসম্মানজনক একটা কাজ। নার্সিং প্রফেশনকে প্রচণ্ড অসম্মান করা হয়েছে। মানে কথাগুলো যে কিভাবে বলবো সিম্পলি বুঝে উঠতে পারছি না। ভিডিওর ক্লিপিংসটা আমি দেখেছি, দেখার পরে প্রচণ্ড রাগ হয়েছে। সামনাসামনি যদি সেই মানুষগুলোকে পেতাম, দেখতে পেতাম, তাহলে জানি না কিভাবে রাগের বহিঃপ্রকাশটা হতো। কিন্তু যে সিচুয়েশানটা ক্রিয়েট ওখানে করেছেন নিজেদের টিআরপি হাই করার জন্য, অবভিয়াসলি এটা টিআরপি হাই করার জন্যই হয়েছে, তাছাড়া আর কোনো কিছুর কারণে হতে পারে বলে আমার মনে হয় না। কিন্তু জি বাংলার দিদি নাম্বার ওয়ানের ক্রিয়েটিভ হেড বা ডিরেক্টর বা যেই থাকুন না কেন, আমি জানি না তাদের ক্রিয়েটিভিটির এতটাই অভাব পড়লো যে তারা নার্সিং প্রফেশনটাকে ছোট করে নিজেদের টিআরপি হাই করার চেষ্টা করলেন। এখানে কিছু জিনিস আমার বলার অবশ্যই আছে, সেই কারণে আমি ভিডিওটা বানাচ্ছি। যারা এন্টারটেনমেন্ট করছেন সাধারণ মানুষকে, এই প্রফেশনে যারা রয়েছেন, অ্যাক্টর অ্যাক্ট্রেস, যারা বিভিন্ন রকমের সিরিয়াল করছেন, অনুষ্ঠানগুলো করছেন, তাদের কোয়ালিফিকেশান নিয়ে যদি আমি প্রশ্ন তুলি তাহলে কি আসল রূপটা বেরিয়ে আসবে সেটা নিজেরাই একটুখানি ভেবে দেখুন। সুতরাং আমি সেই কথাগুলো বলতে চাইছি না। বিভিন্ন রকমেরই মানুষ জানেন এন্টারটেনমেন্ট প্রফেশনে যারা সিনেমা করেন, সিরিয়াল করেন, তারা কতদূর পড়াশোনা করে আনে সেটা মনে হয় আপনারাই বেশি ভালো করে জানবেন। তো আমি যেহেতু নার্সিং প্রফেশন থেকে বিলং করি, আমি একজন নার্স, আমি নিজের কোয়ালিফিকেশনটা বলি। আমি ক্লাস 12 আমার পিওর সায়েন্স ছিল। পিওর সায়েন্স নিয়ে খুব ভালোভাবেই মার্কস নিয়ে পাশ করে বেরোনোর পরে আমি জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন দিই, সেখান থেকে আমি বিএসসি অনার্স নার্সিং পড়তে ভর্তি হই। এটা 4 বছরের একটা কোর্স। সেই কোর্সটা করার পরে আমি 2 বছর চাকরি করি, তারপরে এমএসসি নার্সিং কোর্স আমি করি, সেটাও 2 বছরের কোর্স। বিএসসি নার্সিং করার জন্য কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হতে হবে, যারা করেছো তারা জানো, আর যারা জানেন না তাদের জন্য আমার এই কথাগুলো বলা। বিএসসি নার্সিংয়ের জন্য পুরোপুরিভাবে পিওর সায়েন্স বা বায়ো সায়েন্সের ব্যাকগ্রাউন্ড লাগে, নাহলে কিন্তু বিএসসি নার্সিং করা যায় না। জিএনএম কোর্স আছে, সেখানেও কিন্তু যারা আসে তারা যথেষ্টই ভালো মার্কস নিয়ে আসে, নাহলে তারা জিএনএম কোর্স করতে পারতো না। সুতরাং এখানে এরকম কোয়ালিফাইড মানুষদেরকে নিচু করার জন্য আপনারা যেভাবে কাজকর্মগুলো করে চলেছেন, মনে হয় না সেটা খুব একটা ভালো কাজ বলে। দ্বিতীয়ত আমি যদি ওয়ার্ক কোয়ালিটির কথায় যাই, এই যে জাস্ট আমি একটা ছোট্ট একটা এক্সাম্পল দেবো। এই যে এতদিন ধরে লকডাউন চলেছে, হচ্ছে, চলছে, এতদিন ধরে যে এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি বন্ধ ছিল, সিরিয়াল বন্ধ ছিল, সিনেমা বন্ধ ছিল, থিয়েটার হল সব কিছু বন্ধ ছিল, সিরিয়াল হয়নি টিভিতে, কারোর কোনো অসুবিধা হয়েছে? কোনো মানুষ কি মারা গেছেন? হ্যাঁ, অনেকেরই হয়তো টাকা পয়সার অসুবিধা হয়েছে যারা এই কাজের সঙ্গে জড়িত আছেন। তাছাড়া বাকি যারা আছেন তাদের কি কোনো অসুবিধা হয়েছে? সিনেমা দেখতে না পেয়ে কোনো অসুবিধা হয়েছে? সিরিয়াল দেখতে না পেয়ে কোনো অসুবিধা হয়েছে? কিন্তু কোনো জায়গায় কোনো নার্সিং হোম, কোনো হসপিটাল, কোনো কিছু কি বন্ধ হয়েছে because of us, because of nursing professional? Nursing প্রফেশনালরা যদি কাজ করা বন্ধ করে দেন তাহলে হসপিটালগুলো কি করে চলবে? সুতরাং আপনারাও তো একই রকমভাবে বিভিন্ন অসুবিধায় পড়তে পারেন। নিজেদের সিচুয়েশনে যখন আপনারা পড়বেন তখন কোনো নার্সিং পার্সোনেলকেই আপনার দরকার পড়বে, কারণ ডক্টর তো সবসময় সেখানে থাকবে না। সুতরাং এই জিনিসগুলোকে মাথায় রাখবেন। আর সবসময় মাথায় রাখবেন যে নার্সিং প্রফেশনে বেশিরভাগই হয়তো মহিলারা রয়েছেন, তাই অনেকেই হয়তো ভেবে নেন যে মহিলাদের মধ্যে কোনো ইউনিটি নেই, নার্সদের মধ্যে কোনো ইউনিটি নেই। সেটা একদম ভুল। যখনই এরকম কোনো ভুল কাজ আমরা দেখব, ভুল জিনিস আমরা দেখব, সবসময় আমরা সরব হব, সবসময় আমরা protest করব। সেই protest কিন্তু চলতে থাকবে ততক্ষণ যতক্ষণ না এই সমস্ত ভুলভাল কাজগুলো বন্ধ হবে। আর যারা ভিডিওটা দেখছো, যারা ভিডিওটা দেখছেন বা যারা নার্সিং স্টুডেন্ট, যারা নার্স, তাদের সবাইকেই আমার একটা কথা বলার, এই ভিডিওটাকে as much as possible share করো, ফরওয়ার্ড করো সবাইকে, যতক্ষণ না এই স্পেশালি এই অনুষ্ঠানটার এপিসোডটার সাথে যারা জড়িত আছেন তারা ভিডিওটাকে রিমুভ করতে বাধ্য হন, যতক্ষণ না তারা রিমুভ করতে বাধ্য হন ততক্ষণ এটাকে শেয়ার করা হোক। বাট I guess ওরা সেটিংসটাকে চেঞ্জ করে দিয়েছে বা কিছু একটা করেছে, because of ভিডিওটাকে এখন আর দেখা যাচ্ছে না। আরও একটা জিনিস আমার বলার যে they need to say sorry to us, ওদেরকে সরি বলতে হবে, কারণ একটা পাবলিক ফোরামে দিদি নাম্বার ওয়ানের মতো একটা অনুষ্ঠানের মাধ্যমে তারা নার্সিং প্রফেশনটাকে ছোট যখন করতে পেরেছেন, সুতরাং তাদেরকে কিন্তু সামনে এসে অফিসিয়ালি সরি জানাতে হবে, যাতে সেটা সকলের মধ্যে স্প্রেড করে যে আমাদের প্রফেশনের এগেনস্টে এরকম ভুল জিনিস আমরা দেখলে, ভুল কাজ আমরা দেখলে আমরা সবসময় protest করব যতক্ষণ না সেই ভুল জিনিসটা কিন্তু বন্ধ হয়। আর তোমাদেরও যদি জিনিসটা মনে হয় যে আমি ঠিক বলেছি, তাহলে অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করো আর সবাইকে জানাও। আর যখনই দেখবে যে নার্সিং প্রফেশন রিলেটেড কোনো ভুল জিনিস হচ্ছে, কোনো ভুল কাজ হচ্ছে, সবসময় সরব হও, চুপ করে থেকো না, protest আমাদেরকে করতেই হবে।